প্রিয় কলা চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। দেখুন, শুষ্ক মৌসুমে কলা গাছের গোড়াতে কিভাবে জৈব সার প্রয়োগ করতে হয়। আপনি অল্প অল্প জৈব সার নিয়ে গাছের গোড়াটা প্রথমে পরিষ্কার করে চারিপাশে সমানভাবে হালকা কোপানো মাটির উপরে ছড়িয়ে দিন। মাটির বেশি ভিতরে দিবেন না এবং পরে এই কোপানো মাটির সঙ্গে আবার কোদাল দিয়ে সারটাকে ভালো করে মিশিয়ে দিন এবং দ্বিপ্রহরে সূর্য যখন গাছের মাথার উপরে থাকে এবং গাছ বরাবর যে ছায়াটা পড়ে সেই ছায়া বরাবর আপনি জৈব সার প্রয়োগ করবেন এবং সার প্রয়োগ করা হয়ে গেলে গাছের গোড়ায় হালকা সেচ দিবেন। এমনভাবে সেচ দিবেন যেন পানি খুব একটা জমে না থাকে। এভাবে যদি আপনি শুষ্ক মৌসুমে গাছের গোড়ায় বা চারা গাছের গোড়ায় জৈব সার এবং হালকা সেচ দিতে থাকেন, তাহলে গাছের মাটির গুণগত মান বৃদ্ধি পাবে, গাছের গোড়ায় আর্দ্রতা বজায় থাকবে এবং চারা গাছ খুব সাবলীল এবং সুন্দরভাবে বড় একটি কলা গাছে পরিণত হবে এবং আপনি সুস্থ এবং সবল গাছ থেকে আপনার কাঙ্ক্ষিত কলা উৎপাদন করতে পারবেন। সেই কলা গুণগত মান, স্বাদ এবং আকৃতি ও রঙে খুবই আকর্ষণীয় হবে, যা কিনা আপনাকে বাজারে উচ্চ মূল্যে বৃদ্ধি করতে সাহায্য করবে। সুতরাং আসুন, আমাদের যাদের কলার গাছ আছে বা চারা রোপণ করেছি তারা এই শুষ্ক মৌসুমে যাতে খুব সেচের দরকার না হয়, কিন্তু আমি যদি জৈব সার দিয়ে গাছের গোড়ার মাটিকে উপযুক্ত করে রাখতে পারি, অর্থাৎ নরম এবং আর্দ্রতা বজায় রাখতে পারি, তাহলেই আমার উৎপাদন সাফল্যজনকভাবে সম্পন্ন হবে। আশা করি এই ভিডিওতে আপনারা কিভাবে গ্রীষ্মকালীন সময়ে গাছের গোড়ায় জৈব সার এবং প্রয়োজনীয় হালকা সেচ দিয়ে গাছের বৃদ্ধি এবং স্বাস্থ্যকে ভালো রাখবেন সে বিষয়ে একটা ধারণা পেলেন। আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার এই ভিডিও সার্থক হয়েছে বলে মনে করব। এবং এই যে কলা গাছের মাঝ পাতা দেখতে পাচ্ছেন, এই মাঝ পাতায় যদি কালো কালো দাগ পড়ে তাহলে বুঝবেন ভিতরে মাজরা পোকা আছে। সেক্ষেত্রে কার্বো